দুর্নীতি বিরোধী লড়াইয়ে যারা আছেন তাদের মধ্যে অনেকেই ইডির পারফরমেন্সে হতাশ। তাদের একটা বক্তব্য হচ্ছে নিশ্চিতভাবে কোথাও একটা সেটিং আছে, এবং তার কারণ হিসেবে তারা তুলে ধরেন যে এই যে এক একজন নেতাকে ডাকা হচ্ছে দশ বার, বারো বার, তেরো বার, তারা যাওয়া তো দূরের কথা, সারাটুকু অবধি দিচ্ছে না, আর ইডি তাদেরকে কিচ্ছু করছে না। এই জায়গা থেকেই প্রমাণিত হয় যে এখানে নিশ্চিতভাবে সেটিং আছে। তাদের আরেকটা বড় উদাহরণ তারা দেন যে এখানে সব চুনোপুটিদের ধরা হয়, মানে যারা যারা ধরা হচ্ছে তারাও বড় বড় রাঘব বোয়াল, কিন্তু সামগ্রিক দুর্নীতির তুলনায় তারা চুনোপুটি, কিন্তু আসল মাথা যারা তাদের দিকে টাচটাও করে না, ইডি তাদেরকে ভয় পায়। এত কথা বলছি কেন জানেন? বলছি তার কারণ হচ্ছে যে এই একই জিনিস দেখা যাচ্ছে দিল্লির পার্টিটার সঙ্গে, অর্থাৎ আম আদমি পার্টির সঙ্গে। আম আদমি পার্টিতেও আজকে সন্ধেবেলায় অরবিন্দ Kejriwal কে তাদের মুখ্যমন্ত্রী আবারও নোটিশ পাঠানো হয়েছে। এই নিয়ে কতবারের নোটিশ জানেন? সপ্তমবার, সেভেন্থ টাইম তাকে নোটিশ পাঠানো হলো। এবং অরবিন্দ Kejriwal ও যাওয়া তো দূরের কথা, সেগুলোর উত্তর অবধি তিনি দেন না। তাহলে অরবিন্দ Kejriwal কে কেন ঘাড় ধরে তুলে নিয়ে যাচ্ছে না? নিশ্চিতভাবে তাহলে আম আদমি পার্টির সঙ্গে সেটিং আছে, তাই বলতে চাইবেন তো? ওখানেও উদাহরণ দেখুন যে চুনোপুটি যারা, অর্থাৎ অরবিন্দ Kejriwal এর নিচের স্তরে যারা রয়েছেন, সেই মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন, তারা অ্যারেস্ট হয়ে যান, অথচ অরবিন্দ Kejriwal কে ইডি ডাকছে, তিনি যাচ্ছেন না, ইডি কিছু করছেও না। তাহলে Aravind Kejriwal বা আম আদমি পার্টির সঙ্গে নিশ্চিতভাবে সেটিং আছে। সব জায়গাতেই সেই একই ঘটনা ঘটছে নাকি? ওই তামিলনাড়ুতে, তামিলনাড়ুতেও তো দুজন মন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে, যিনি শিক্ষামন্ত্রী আর উচ্চশিক্ষামন্ত্রী দুজনেই জেলে রয়েছে, অথচ তার উপরে আর তদন্তটা উঠছে না। তাহলে নিশ্চয়ই সেখানেও সেটিং আছে। আচ্ছা, এই সব জায়গাতে এত সেটিং করে আলটিমেটলি কি লাভ হবে বলতে পারেন? অরবিন্দ Kejriwal এর কথা কেন বলছি জানেন? বলছি তার কারণ হচ্ছে যে নিশ্চিতভাবে খবর ছিল একজনের কাছে যে তিনজন নাকি গ্রেপ্তার হবে, এবং সেটাও নির্বাচনের আগে। একজন হচ্ছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, একজন হচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী Aravind Kejriwal, আর তারপরই তার সাধের ভাইপো। বলেছিলেন প্রকাশ্য মঞ্চ থেকেই তিনি সেই ভাইপোর গ্রেপ্তারির কথা বলেছিলেন, তার কাছে নিশ্চিতভাবে খবর এসে গেছে। এখন প্রবলেম হচ্ছে হেমন্ত সোরেন তো গ্রেপ্তার হয়ে গেছেন, অরবিন্দ Kejriwal ও নাকি নেক্সট দু তিনের দু তিন দিনের মধ্যে গ্রেপ্তার হয়ে যাবেন, এমন কথা খোদ অরবিন্দ Kejriwal এর দলের লোকেরাই বলছেন। তাহলে কি এবার নেক্সট টার্গেট উনি? সেই প্রশ্নটাই কিন্তু আজকে ঘুরে ফিরে উঠতে শুরু করে দিয়েছে। তবে আজকে সারাদিন ইডির একাধিক কার্যবিধি দেখা গেল এবং সেই জায়গা থেকে আদালত স্বয়ং সুপ্রিম কোর্ট থেকেও বড় সড় রায় পেল ইডি। সেই সমস্ত কিছুর আপডেটই নিয়ে এলাম এই প্রতিবেদনে। শেষ অবধি শুনুন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, যে কথা দিয়ে শুরু করেছিলাম, Aravind Kejriwal তিনি কি নেক্সট দু তিন দিনের মধ্যে অ্যারেস্ট হয়ে যাচ্ছেন? এমন সম্ভাবনা অন্তত তার দলের অভ্যন্তর থেকেই শোনা যাচ্ছে। তাকে ছবার এর আগে ডাকা হয়েছিল, কিন্তু তিনি যথারীতি একটি নোটিশেও সাড়া দেননি, তিনি যাননি। আজকে সন্ধ্যেবেলায় তাই কিন্তু সেভেন্থ নোটিশটা করে দেওয়া হয়েছে এবং তারপরেই তার দলের মধ্যে থেকে জল্পনাটা ছড়াচ্ছে যে এবার তাহলে Aravind Kejriwal নেক্সট দু তিন দিনের মধ্যে গ্রেপ্তার হয়ে যাবেন। তাদের অবশ্য দাবিটা অন্যরকম। এক, যে অমিত শাহ অবধি নিশ্চিন্ত ছিলেন এই অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের কোনো রকম জোট হবে না, ফলে বিভিন্ন যে লোকসভাগুলো রয়েছে দিল্লি এবং পাঞ্জাবে, সেখানে ড্যাং ড্যাং করে জিততে থাকবে বিজেপি বা তাদের সহযোগী দল। কিন্তু এবার সেই জোটটা হয়ে যাওয়ার জন্য তারা ভয় পেয়ে গেছেন, আর সেই জন্যই এবার নাকি অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি হবে। অথচ মজার ব্যাপার হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে যে প্রসঙ্গে ডাকা হচ্ছে সেই প্রসঙ্গে তিনি কিন্তু ফেস করতে পারছেন না ইডিকে, তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এর আগে ছবার তাকে নোটিশ করা হয়েছে, সেভেন্থ টাইম তাকে নোটিশ করা হলো। এবার এবার তাকে যদি গ্রেপ মানে সাড়া না দেন, তাকে কি গ্রেপ্তারি করা হবে? এই সম্ভাবনা তার দলের মধ্যে উজ্জ্বল হচ্ছে। এবং সেখানে অদ্ভুত একটা তারা যুক্তি দিচ্ছেন, বলছেন যে ইডি যদি সত্যিই এখানে ভালো কাজ করতো, তারা নিরপেক্ষভাবে কাজ করতো, তাহলে তারা দুটো কাজ করতো। এক, তারা আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করতো যে কবে আদালত বলবে তবে তাকে গ্রেপ্তার করো। আর দুই, দিল্লিতে এখনো বাজেট অধিবেশন হয়নি, সেই বাজেট অধিবেশনটা অবধি তারা অপেক্ষা করবে না, তার আগেই কেন অরবিন্দ কেজরিওয়ালকে নোটিশ পাঠানো হচ্ছে? ভাবুন, আপনি চুরি করেছেন, আপনি ডাকাতি করেছেন, আপনি বাটপারি করেছেন, কিন্তু আপনি একটি রাজনৈতিক দল করেন, তাহলে মোটামুটি পাঁজি পুঁথি দেখে আপনার মর্জি হলে তবে আপনাকে ডাকা যাবে, না হলে ডাকা যাবে না। কিন্তু এত কথা বলা হচ্ছে, সত্যিই কি অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির কোনো সম্ভাবনা আছে? দিল্লি সূত্রে যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে সম্ভাবনা কিন্তু যথেষ্ট উজ্জ্বল। কেননা একদিকে ইডি অ্যাক্টিভিটি শুরু করে দিয়েছে, অন্যদিকে সিবিআইও অ্যাক্টিভিটি করতে শুরু করে দিয়েছে, তারাও কিন্তু গ্রেপ্তারির প্রস্তুতি নিচ্ছে। এর আগে হেমন্ত সোরেন, তাকে গ্রেপ্তারি করা হয়, সেটা ছিল প্রাইমারি, এবং হেমন্ত সোরেন কিন্তু দিল্লি টিল্লি ঘুরে ঝাড়খণ্ডে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। এবং সেই জায়গাটায় ইডি এবং সিআরপিএফ যেভাবে পুরো জিনিসটাকে সামলেছে, তাদের কনফিডেন্স এসে গেছে। এবার নেক্সট Aravind Kejriwal, তারা আদালতের একটা রায়ের জন্য অপেক্ষা করছেন যে সেখানে কোনো স্টে আসে কিনা, কিন্তু সেটা না এলে আগামী দু তিন দিনের মধ্যে Aravind Kejriwal যদি নেক্সট নোটিশে ফেস না করেন, তাহলে কিন্তু তিনি গ্রেপ্তার হয়ে যেতে পারেন, যেটা নিঃসন্দেহে লোকসভা নির্বাচনের আগে কিন্তু একটা বড় ইনসিডেন্ট হবে। কিন্তু আমাদের লক্ষ্য তো Aravind Kejriwal নয়, বাংলায় যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন তারা আমরা সকলেই একটাই উত্তর দেখতে চাই, সেই সর্বোচ্চ প্রভাবশালীর কথা, যার কথা বারবার আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শুনে এসেছি। কখনো হাইকোর্ট বলেছে কিংপিন, মাকড়সার জালের মধ্যবিন্দু, কখনো ইডি ইঙ্গিত দিয়েছে যে সর্বোচ্চ স্তরের একজন প্রভাবশালী রয়েছে, তিনি সমস্ত কিছুর দুর্নীতির অঙ্গুলি হেলনে চালাচ্ছেন। তো তাকে নিয়ে কি ভাবনা চিন্তা হচ্ছে? বাকি যে রাজ্যে যাই হোক, তাকে কি এই রাজ্যে এসে ধরাছোঁয়া যেতে পারে?
ইডি সূত্রে যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে চূড়ান্ত প্রস্তুতি কিন্তু হয়ে গেছে এবং মার্চের ফার্স্ট উইকেই কি সেকেন্ড উইকেই একটা হিয়ারিং আছে। সেই হিয়ারিংটার জন্য তারা জাস্ট অপেক্ষা করছে। খুব সম্ভবত বারোই মার্চ সেই হিয়ারিংটা আছে এবং সেই হিয়ারিংটা হয়ে গেলেই আদালতের কি নির্দেশ আছে সেটার জন্য ইডি অপেক্ষা করছে। যদি সেখানে নির্দেশ দিয়ে দেওয়া হয় আদালতের তরফ থেকেই, কারণ আদালতের কাছে যা যা রিপোর্ট জমা পড়ার পড়ে গেছে, তাহলেই কিন্তু ইডি অ্যাকশানে নেমে যাবে। তেরো এবং চোদ্দো এই দুটো খুব ক্রুশিয়াল ডেট হতে চলেছে এবং যদি আদালতের নির্দেশ নাও থাকে, ইডি এবার ঠিক করে নিয়েছে তাদের হাতে যে জায়গাটা রয়েছে, যে তথ্য প্রমাণ রয়েছে, তাতে কিন্তু আর গ্রেপ্তারিতে কোনো বাধা নেই। তার আগে তারা Aravind Kejriwal এর চ্যাপ্টারটা সেটাকে ক্লোজ করে নিতে চাইছে, হেমন্ত সোরেন চ্যাপ্টার ক্লোজ। অনেকেই বলেছিলেন না যে এটা রাজনৈতিক প্রতিহিংসা, গ্রেপ্তার করার পর একজন মুখ্যমন্ত্রীকেও যে গ্রেপ্তার করা যায় সেটা ইডি দেখিয়ে দিয়েছে এবং তিনি কিন্তু জেল থেকে এখনও বেরোতে পারেননি। অন্যদিকে Aravind Kejriwal দুটো উইকেট পড়ে যাওয়ার পর কিন্তু তিন নম্বর টার্গেটটা তারা করে নেবে এবং এই কাজ করতে গিয়ে তারা কিন্তু আজকে দু দুটো দুটো খুব বড় তারা জায়গা পেয়েছে। একটা দিল্লি হাইকোর্টে হয়েছে, একটা সুপ্রিম কোর্টে হয়েছে। দিল্লি হাইকোর্টে যেটা হয়েছে সেটা হচ্ছে যে Mohua Moitra, তৃণমূল কংগ্রেসের যিনি প্রাক্তন সাংসদ ছিলেন কৃষ্ণনগরের, ঘুষ কাণ্ডে যিনি সংসদ থেকে বহিষ্কৃত হয়েছেন, তিনি দিল্লি হাইকোর্টে একটি মামলা করেন। কেন মামলা করেন না, পনেরোই ফেব্রুয়ারি তাকে একটি নোটিশ পাঠানো হয় যে তাকে ফেমা অর্থাৎ যেটা ফরেন ফান্ড থাকে সেই সেই ব্যাপারে তাকে ডাকা হয়েছিল। তিনি বিদেশি টাকা ঘুষ নিয়ে দেশের আভ্যন্তরীণ সুরক্ষা বিদেশিদের হাতে বেচে দিয়েছিলেন, এটা ছিল প্রাথমিক অভিযোগ। এবং সেই নোটিশে তাকে উনিশে ফেব্রুয়ারি হাজিরার কথা বলা হয়েছিল। উনিশে ফেব্রুয়ারি তিনি হাজিরা দেননি এবং তিনি কিছুটা সময় চেয়ে নেন। তো ইডি যথারীতি এইসব ব্যাপারে একটু সহনশীলতা দেখায় যে ঠিক আছে, কতদূর তুমি যেতে পারো যাও না, তুমি জাল থেকে বেরোচ্ছ, তুমি তো পুকুর থেকে বেরোচ্ছ না, ঠিক খেলিয়ে তুলবো, তুমি যদি দোষ করে থাকো এত সহজে ছাড়বো না। তো ইডি সময় দিয়েছিল, কিন্তু এর মাঝখানেই Mohua Moitra দিল্লি হাইকোর্টে একটি মামলা করে দেন যে ইডির এই তদন্তকে খারিজ করে দিতে হবে। কেন? তার দাবি ছিল যে তিনি যে মামলাটায় তাকে ডাকা হয়েছে সেটা খুব সেন্সিটিভ মামলা, তার মানহানি হচ্ছে এবং সেইখানে তিনি যাওয়ার আগেই সেই মামলাটায় খবর সংবাদ মাধ্যমে লিক করে যায় এবং সেই লিকটা করে দেয় ইডি, তাই এই মামলাটা খারিজ হওয়া উচিত। যথারীতি দিল্লি হাইকোর্ট সেটা মানেনি। তখন মহুয়া মৈত্রর আবেদন ছিল যে এই মামলায় যতদিন শুনানি চলবে এই নিয়ে কোনো খবর প্রকাশ্যে আসতে পারবে না এবং ইডি কোনো তথ্য বাইরে দিতে পারবে না। ইডি বলে আমরা কোনো সময়ই কোনো তথ্য বাইরে দিই না। এখন সংবাদ মাধ্যমের কাজ খবর সংগ্রহ করা, তারা যদি কোথাও থেকে খবর বার করে নেয় আমরা কি করতে পারি? আমরা কি সংবাদপত্রের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারি? দিল্লি হাইকোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে না, এই ধরনের কোনো রকম কোনো রায় বলবৎ হবে না। আপনি জনপ্রতিনিধি ছিলেন, আপনার জায়গায় যদি কোনো খবর আসে এবং কোনো সংবাদ মাধ্যম সেই খবর বার করে তাহলে সেটা তাদের দায়িত্বে তারা বার করতেই পারে। এই ব্যাপারে আদালত কোনো হস্তক্ষেপ করবে না এবং এই জন্য ইডির মামলা খারিজ করে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
Mohua Moitra যে ছকে খেলছেন, এই বাংলায় আরও বেশ কয়েকজন সেই একই ছকে খেলছেন। তো দিল্লি হাইকোর্টে গিয়ে সেটা কিন্তু খারিজ হয়ে গেল। এবার সুপ্রিম কোর্টে একটা ইডি আজকে বড় শক্তি পেয়েছে। কি শক্তি পেয়েছে? সেখানেও একটি মামলা হয়েছিল, সেটা করেছিল আবার তামিলনাড়ু সরকার। কি মামলা করেছিল না, তামিলনাড়ুতে ইডি একটা তদন্ত করছে, সেখানে বালি খাদান সংক্রান্ত বিশাল বড় একটা দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিতে পাঁচজন ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারা কিন্তু ইনভলভ আছে, তাদের বিরুদ্ধে তদন্ত হয়েছিল। এবং সেই তদন্ত যেই শুরু করেছে, সাথে সাথে স্ট্যালিনের তামিলনাড়ু গভর্নমেন্ট চলে এসছে সুপ্রিম কোর্টে, এসে বলছে ইডির এখতিয়ারই নেই এই তদন্তটা করার, এটা রাজ্যের বিষয়, রাজ্য এটা ব্যাপারটা তদন্ত করে দেখবে এবং রাজ্যের আধিকারিকদের এইভাবে তদন্তের আওতায় এনে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। খুব চেনা চেনা লাগছে না শব্দগুলো? আসলে সবাই একই লাইনে খেলেন তো। যাই হোক, এই মামলায় তামিলনাড়ু সরকারের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তার নাম হচ্ছে মুকুল রোহতগি। নামটাও চেনা চেনা লাগছে না? এই রাজ্যের ফেরেববাজ চিটিংবাজগুলোকেও কিন্তু ডিফেন্ড করতে তিনি আসেন। তো সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় যে আচ্ছা বলুন তো আপনাদের সমস্যাটা কি? যদি দুর্নীতি হয়ে থাকে একটা সংস্থা তদন্ত করছে, মিটে গেল, দুর্নীতিবাজরা জেলে যাবে, তাহলে তাদের গার্ড করতে চাইছেন কেন? আর যদি দুর্নীতি না হয়ে থাকে তাহলে সেই তদন্তকারী সংস্থাই তো তদন্তে বলে দেবে যে না, কোনো দুর্নীতি হয়নি, আমাদের কাছে অভিযোগ ছিল, আমরা খতিয়ে দেখেছি, কিচ্ছু পাওয়া যায়নি, ক্লিন চিট পেয়ে গেল। সমস্যাটা কোথায়? এই ধরনের তদন্তের ক্ষেত্রে কেন সুপ্রিম কোর্ট বাধা হয়ে দাঁড়াবে? যেখানে আর্থিক তছরূপের কথা বলা হচ্ছে, আর্থিক দুর্নীতির কথা বলা হচ্ছে, তাহলে সেই জায়গা থেকে সুপ্রিম কোর্ট তো বাধা দিতে পারে না। এই রাজ্যেরও কিন্তু বেশ কিছু আমলার নামে এরকম চলছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গা থেকেই দেখা যাচ্ছে, সেটা দিল্লি হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, যেটা এই রাজ্যের দুর্বৃত্তদের বাঁচার এখন একটা আশ্রয়স্থল হয়ে গেছে। কেননা ওই সিংবি সিব্বালরা সব আছে না, তারা সব এদের মামলাগুলো ওইখানে নিয়ে যায়, দিনের পর দিন টাইম কিল করতে থাকে। কিন্তু বিভিন্ন রাজ্য থেকে প্রত্যেকটা ম্যাটারই একই রকম আসছে এবং সেগুলো কিন্তু শটান খারিজ হয়ে যাচ্ছে। ফলে এই যে ছোটাছুটি যারা করছিলেন আইনের ওই ফাঁকগুলো দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে রাখা আইনজীবীদের হাত ধরে বাঁচার চেষ্টা করছিলেন, সেই সমস্ত দরজাটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর ইডি চাইলে কোমর বেঁধে মুখ্যমন্ত্রীকেও গ্রেপ্তার করে নিতে পারে, সেটা হেমন্ত সোরেনের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। তাই হেমন্ত সোরেন হয়ে গেছে। এবার Aravind Kejriwal যে গ্রেপ্তার হতে পারে তার দলই কার্যত মেনে নিচ্ছে, আর পালাবার পথ তিনি পাবেন না। আর যেভাবে আজকে দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যে সংক্রান্ত মামলাগুলোতে হাতটা শক্ত করে দেওয়া হলো ইডির, তারপর এই রাজ্যের সর্বোচ্চ স্তরের যে প্রভাবশালীটা আছে তার গ্রেপ্তারি হওয়াটা মনে হচ্ছে আর বেশি দিন লাগবে না। তবে বারোই মার্চ খুব ইম্পর্টেন্ট ডেট, Kolkata High Court এ একটি মামলা আছে, সেখানে কি দিক নির্দেশ আসে সেদিকেই কিন্তু তাকিয়ে থাকছে ইডি। এলে ভালো, না এলে কোমর কিন্তু বাঁধা আছে, এমনটা ইডি সূত্রে উঠে আসছে। কি বলবেন আপনারা? সত্যিই সত্যিই এই রাজ্যে সেই সর্বোচ্চ প্রভাবশালী জেলে যাবে ভোটের আগে, নাকি ওই সেটিং থিওরি? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।